ক্রীড়াঙ্গনের সাম্প্রতিক ঘটনাগুলো নিয়ে আমাদের নিয়মিত আয়োজন জেবি গ্রুপ বিয়ন্ড the গ্যালারিতে দর্শক আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি কনক মাহমুদ। দর্শক, আপনারা জেনে থাকবেন যে এই মুহূর্তে বাংলাদেশে এএফসি অনূর্ধ্ব 16 কিশোরীদের এএফসি কাপ অনূর্ধ্ব 16 কিশোরীদের বাছাই পর্বের খেলা চলছে। বাংলাদেশ প্রথম ম্যাচে ইরানকে হারিয়েছে এবং আর কদিন পরে বাংলাদেশ পুরুষদের জাতীয় দল তারা কিন্তু ভুটানের বিপক্ষে মুখোমুখি হবে দুটি লেগে এশিয়া কাপের বাছাই পর্বে। এই বিষয়গুলো নিয়ে আমরা আজকে আলোচনা করব। আমরা আজকে আমাদের স্টুডিওতে আমন্ত্রণ জানিয়েছি সাইফুল বারী টিটু, কোচ আরামবাগ ক্রীড়া সংঘ, এবং তার পাশে আছেন ডেইলি ইন্ডিপেন্ডেন্টের ক্রীড়া সাংবাদিক আনোয়ারুল্লাহ। আপনাদের দুজনকে স্বাগত আমাদের এই আয়োজনে। দর্শক, আমরা আজকে কথা বলবো দেশের ফুটবল নিয়ে। আপনাদের কোনো প্রশ্ন কিংবা মতামত থেকে থাকলে আমাদেরকে অবশ্যই জানাবেন। স্ক্রিনে দেখানো রয়েছে আমাদের নাম্বার। তো আমরা আলোচনায় যাই সাইফুল বারী টিটুকে দিয়ে। শুরুতে একটু জানতে চাচ্ছিলাম যে ইরানকে হারিয়ে বাংলাদেশের কিশোরীরা শুভ সূচনা করলো, আপনি কি আশা করেছিলেন যে শুরুটা এতটা দারুণ হবে?
না, জিনিসটা হচ্ছে যে মেয়েদের টিমের খবরটা আমি রাখি সবসময়, মানে স্পেশালি আন্ডার 14 আগের যে দুইটাতে চ্যাম্পিয়ন হয়েছে, প্লাস আমি ওদের যে প্রধান প্রশিক্ষক ছোটন, সে সবসময় আমার সাথে যোগাযোগ রাখে। তো মেইনলি আমি আশা করেছিলাম যে ভালো করবে, বাট এতটা ভালো এবং ডোমিনেটিং পারফরমেন্স যেটা আমরা দেখেছি ইরানের সাথে, সেটা আমি আশা করিনি। এটা সবাইকেই সারপ্রাইজ করেছে আমার ধারণা। স্পেশালি আপনারা জানেন যে প্রেসিং ফুটবল খেলাটা আপনার ফিজিক্যালি অনেক কষ্টকর, এবং আমার কাছে অবাক লেগেছে যে আমাদের মেয়েরা ফার্স্ট টু লাস্ট প্রায় 90 মিনিট পর্যন্ত একই একটা রিদমে খেলার চেষ্টা করেছে। সো I was surprise যে এই ফিজিক্যাল ফিটনেসটা থাকাটা একটা বিশাল ব্যাপার। তার মানে অবশ্যই ধন্যবাদ পাওয়ার যোগ্য হচ্ছে যে তাদের হেড কোচ এবং কোচিং স্টাফ, এবং আমি বলবো আসলে বিএফএফ এর উইমেন্স টিমটাকে নিয়ে যে বিএফএফ এর মহিলা উইং ওনারা যেভাবে সাজিয়েছে বা কাজ করেছে বা যে স্বপ্নটা দেখছে, এটা একটা খুব বাস্তববাদী স্বপ্ন। এবং এটা আমার মনে হয় যে এটা নিয়ে আমরা আলাপ করেছিলাম আমি আরো 4-5 বছর আগে, যে মেয়েদের ফুটবলে কিন্তু অন্যান্য দেশগুলির সাথে আমাদের গ্যাপটা কম, যেটা ছেলেদের ফুটবল কিন্তু বেশ বড়।
জি
সে আমরা যদি জাপান কোরিয়া এদের সাথে ইয়ে করি, তো মেয়েদের ফুটবলে কিন্তু আমাদের অনেক কিছু করার সুযোগ আছে।
জি,
তো আমি বলবো যে আসলে এই মেয়েদের খেলা দেখে যে এই আন্ডার 16-এ যদি এরকম হয়, এরাই হয়তো ন্যাশনাল টিমে অনেকেই খেলে এই টিম থেকে। সো আমাদের অনেক কিছু করার আছে এইখানে।
একটু আনোয়ারুল্লাহর কাছে জানতে চাচ্ছিলাম, আপনি ওই ম্যাচে খুব সম্ভবত মাঠে ছিলেন এবং আপনি খেলাটা দেখেছেন, আপনার কাছে কি মনে হয়েছে? যেহেতু দীর্ঘদিন ধরে এই টিমটি কিন্তু ট্রেনিং এর মধ্যে রয়েছে, তারা ইভেন গত যে ঈদ ছিল তারা কিন্তু বাড়িতে যাওয়ার জন্য ছুটি পায়নি, তারা সেখানে ট্রেনিং করেছে। তো আপনার কি মনে হয় যে এই দীর্ঘমেয়াদী যে পরিকল্পনাটা এটা কাজে দিয়েছে?
হ্যাঁ, অফকোর্স এই যে বললেন ঈদের ছুটি যায়নি, তার মানে কি এই যে এত একাগ্রতা যে সব কিছু জলাঞ্জলি দিয়ে সব কিছু এক পাশে রেখে শুধু কনসেন্ট্রেট খেলার উপরে, এই খেলার উপরে কনসেন্ট্রেট এবং একদম নিরিবিলি প্রশিক্ষণটা, এটা যে তারা মানে মনোযোগ সহকারে প্রশিক্ষণ করছে এবং খেলাটাই তাদের সামনে রেখে করছে, এটাই তারা প্রমাণ করে দিছে। এবং সত্যি কথা বলতে কি, টিটু ভাই বলছে যে সর্বক্ষণ এইভাবে মানে ডমিনেট করে খেলা, আধিপত্য বিস্তার করে খেলা, এটা কিন্তু মানে ভাবতে পারেনি। ফিজিক্যালি দেখেন আপনি যে আমাদের সাথে ইরানের মেয়েদের ফিজিক্যাল কত ডিফারেন্ট, ওই মানে বিপরীত ইয়েতে থেকেও এই প্রথম থেকে একটা শেষ পর্যন্ত এতটা আসলে আশা করতে পারিনি, যে যতই দেখতেছি ততই অবাক হয়েছি। এক প্রকারে আমাদের মধ্যে কেউ কেউ বলছিল দেখেন সেকেন্ড হাফ হয়তো মেয়েরা দাঁড়িয়ে যাবে, এই হাফটা যেভাবে ইয়ে করলো সেকেন্ড হাফটা অতটা দম রাখতে পারবে না, স্টেমিনা থাকবে না।
হুম জি।
তো আমিও চুপ করে বললাম যে হ্যাঁ হতে পারে, কিন্তু অবাক করার ব্যাপার সেকেন্ড হাফটাও টিটু ভাই একেবারে একই রিদমে, একই তালে একই রিদমে খেলে গেছে।
একই তালে খেলেছে।
এটা একটা সত্যি অবাক করার মতো। এবং এই যে এই সব ছুটি ছাটা বাদ দিয়ে এবং এরা যে কন্টিনিউয়াস যে ট্রেনিংটা করেছে, এটার একটা রেজাল্ট কিন্তু। তো ওই টিটু ভাইরা কোচ যেটা সবসময় বলে থাকেন যে প্র্যাকটিস, প্র্যাকটিস অ্যান্ড প্র্যাকটিস, এটার উপরে কোনো কথা নেই। হ্যাঁ, যে যতটা প্র্যাকটিস করতে পারবে ততটাই এগিয়ে যেতে পারবে, ততটাই পারফেক্ট হবে। এবং এটাই বোধহয় একটা প্রমাণ মিলল আর কি, যে প্রথম খেলাটা যেটা তারা করলো, এবং এটা সত্যি খুবই অবাক করার ব্যাপার।
সাইফুল বারী টিটু, আপনি তো কোচ ফুটবল ফেডারেশনের সাথে যেহেতু কাজ করেছেন করছেন, তো সেক্ষেত্রে এই মেয়েদের ট্রেনিং সেশনগুলো দেখার নিশ্চয়ই সুযোগ হয়েছিল, এবং এইবারে তাদের ট্রেনিং আসলে আলাদা কি ছিল? গোলাম রব্বানী ছোটন তিনি আসলে আলাদা কি অ্যাপ্লাই করেছেন মেয়েদের ট্রেনিংয়ে, যেহেতু তাদের খেলায় একটু রিদম এসেছে সেক্ষেত্রে?
অ্যাকচুয়ালি মানে গোলাম রব্বানী ছোটন ও অনেক দিন ধরেই আছে, ওর সাথে মাহবুব রহমান লিটু আছে অ্যাসিস্ট্যান্ট কোচ, এবং অনন্যা আছে অ্যাসিস্ট্যান্ট মহিলা কোচ, যে নাকি আমার আন্ডারে সি লাইসেন্স করেছে।
জি জি
আমি বলবো আসলে ছোটন অনেক দিন ধরে কাজ করছে, তো একদম সিনিয়র ন্যাশনাল টিম দিয়ে ও শুরু যে হ্যান্ডলিং করাটা। সো সিনিয়র ন্যাশনাল টিমে আমাদের আপনারা জানেন যে যদি অতীত ঘেটে দেখি আমরা যে তখন মেয়েদের ফুটবল খেলাটা এটাই অবিশ্বাস্য ছিল, এবং প্রথম দিকে তো অনেক আপত্তি ছিল এটা নিয়ে, অনেক আন্দোলনের মতো হয়েছে যে মেয়েরা খেলতে পারবে না।
জি
সো তখনকার প্রেক্ষাপটে কারা খেলতো, তখন আমি দেখেছি অনেক প্লেয়ারই ছিল যারা বিভিন্ন স্পোর্টসের সাথে জড়িত, সব স্পোর্টসই খেলে, মানে সব খেলাই খেলে তারা।
জি
সো শুধু অনলি ডেডিকেটেড টু ফুটবল, শুধু ফোকাস ফুটবলে এরকম প্লেয়ার তখন ছিল না। বাট এই যে ব্যাচগুলি এবং ছোটনরাই করেছে, এবং বিএফএফকে ধন্যবাদ যে তারা কিন্তু সারা বাংলাদেশে হান্ট করে, আমার মনে আছে এটা বোধহয় 4-5 বছর আগের কথা, একটা এইজ গ্রুপের টিম বের করে। সো তারপরে যে এটা অবশ্যই বলবো যে আমি যে স্কুলের যে টুর্নামেন্টটা হয় ফজিলাতুন্নেসা, এই টুর্নামেন্ট থেকেও প্লেয়ার চলে আসে।
হ্যাঁ, ফজল আছে, ইয়েস,
বাট ছোটনের ফিলোসফি যেটা আমি দেখেছি সেটা হলো টিম ট্রেনিং সেশনে প্রেসিং, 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 সেটা হচ্ছে যে অপোনেন্ট হাফেই অপোনেন্টকে বিল্ড আপ করতে দিব না, কারণ ছোটনের অভিজ্ঞতাটা আমরা আসলে বলে বোঝাতে পারবো না। ও কবে থেকে মেয়েদের টিমের সাথে কাজ করছে, কতগুলো মেয়েদের সেমিনারে যোগ দিয়েছে, কোচিং সেমিনার, তারপর কতগুলি বিদেশি টিমকে সে ফেস করেছে তার টিম নিয়ে। সো সে জানে যে তার আমাদের দেশের মেয়েদের দুর্বলতা কোথায় ছিল। সো ও এইখানে যেটা হচ্ছে, আমরা যেটা সহজ সরল চোখে দেখেছি যে ওর কমিউনিকেশন স্কিল খুবই ভালো। এবং আমরা বলছি যে আনোয়ার ভাই বললেন প্র্যাকটিসের কথাটা, অবশ্যই যে ঈদের ছুটি উপেক্ষা করে প্র্যাকটিস করাটা, এটা তো মেন্টালিটির ব্যাপার, বাট কথা হচ্ছে কি প্র্যাকটিস করেছে এটা হচ্ছে ইম্পর্টেন্ট। তো ছোটন জানে যে কি করতে হবে। যেমন ছোটনের আমি প্র্যাকটিসে দেখেছি ওর কমিউনিকেশন স্কিলটা, যে মেয়েদের নাম ধরে ডাকছে এবং বলছে তুমি এটা করো বা এটা করো, যেটাই করো, এটা হলো ওর এবং প্লেয়ারদের মধ্যে একটা নিজস্ব ভাষা আছে, যে ভাষাটা আমরা হয়তো বলবো না বা আমরা হয়তো জানি না বলতে।
জি
সো আমার মনে হয় যে কারণ আপনারা জানেন একটা টিম আমার সবচেয়ে অবাক করেছে যেটা এই আন্ডার 16 টিমটার, সেটা হচ্ছে যে হাই আপ প্রেসিং করা এবং ডিফেন্ডিং লাইনটা একদম প্রায় হাফ লাইনের কাছে। তো ডিফেন্ডিং লাইন যদি হাফ লাইনের ওখানে হয়, তার মানে আপনার গোলকিপারের সাথে আপনার যে স্পেসটা অনেক বড়। তো এটা পৃথিবীর অনেক টিমই চায় না স্পেসটা খালি রাখতে, কারণ হচ্ছে যে আপনার এখানে মানে একটা যদি থ্রু পাস যায় বা একটা টাইমিং অফসাইড ব্রেক হয়, তাহলে কিন্তু গোল খাওয়ার সম্ভাবনা থাকে। বাট আমি যেটা দেখেছি, আমি বিশেষ করে বলবো যে প্লেয়ারদের কথা যদি আমি বলি, নার্গিস এবং মাসুরা দুইটা স্টপার ব্যাক এক্সিলেন্ট কাভারিং, কারণ ওরা দুইজন টিমটাকে ধরে রেখেছে যে কোনো কাউন্টার অ্যাটাক সামাল দেওয়ার জন্য। এবং আমি বলবো যে আমি ছোটনের সাথে আলাপ করছিলাম, ওদের লেফট ব্যাক যে নাম্বার 3 শামসুন নাহার, এরকম লেফট ব্যাক ছোটনই বললো যে মেয়েদের ফুটবলে কখনো পায়নি সে। ইভেন রাইট ব্যাক যে শিউলি মেয়েটা, এবং বলবো টিমের জান আসলে দুইটা মেয়ে, একটা হচ্ছে যে আমার দেশে যে 15 নম্বর মারিয়া আর 8 নম্বর মৌসুমি, যে গোলটা করলো সেকেন্ড গোল। এবং গোলটার সময় আমরা যে ক্লিপে দেখছিলাম যে অ্যাটাকিংয়ে গোল পাচ্ছে না তারা, এই জন্য ওই হোল্ডিং দুই মিডফিল্ডও কিন্তু গিয়ে বক্সে অ্যাপিয়ার হচ্ছে যে টু স্কোর, কারণ স্বাভাবিক কারণে দেখা যায় যে স্ট্রাইকাররা মার্ক থাকে, এবং সেখানে কিন্তু মৌসুমি গোল করেছে।
জি
ইভেন আমি বলবো যে কৃষ্ণা খেলেছে তখন 4-2-3-1-এর যে অ্যাটাকিং মিডফিল্ড হিসেবে নাম্বার 10 হিসাবে, লেফট সাইডে মার্জিয়া, রাইট সাইডে সঞ্জিদা, আর স্বপ্না বোধহয় শুরু করেছে উপরে।
জি
তো আমি বলবো যে আসলে যে এদের খেলার মধ্যে যে জিনিসটা আমি দেখেছি সেটা হলো অনেক ট্রেনিংয়ের ফল, এবং ন্যাশনাল টিম, সিনিয়র ন্যাশনাল টিমের সাথে অনেক ম্যাচ খেলে ওরা, আমি দেখেছি। এবং সিনিয়র ন্যাশনাল টিম কিন্তু একটা সময় গিয়ে ওদের সাথে আর পারছিল না, এবং এটা দেখেছি যে ওদের শিয়ার স্পিড, ট্রিমেন্ডাস স্পিড, এই স্পিডে কিন্তু আপনি ইরানের প্লেয়ারগুলো কিন্তু টেকনিক্যালি খুব সাউন্ড, বাট স্পিডের কাছে তারা পেরে ওঠেনি, যে ওরা যে ট্যাকলিং, এবং আমি of tackling to win the ball, অনেক বল উইন করেছে অপোনেন্ট হাফে আমাদের টিমটা।
জি
সো আমি ওভারঅল আমি বলবো যে আসলে ছোটনের ট্রেনিংয়ের মাধ্যমেই এই পর্যন্ত এসছে এবং ওর ফিলোসফিটা এখন যেভাবে ও ফুটবলটা খেলতে চাচ্ছে, this is out of this world for Bangladesh. আমি বাংলাদেশে কোনো টিমকে এতটা অ্যাগ্রেসিভনেস আমি দেখি নাই
মানে বাংলাদেশের পরিপ্রেক্ষিতে।
অ্যাগ্রেসিভ
কোনো টিমে।
আচ্ছা, একটু আনোয়ারুল্লাহর কাছে জানতে চাচ্ছিলাম যে উনি ন্যাশনাল টিমের নারীদের ন্যাশনাল টিমের কথা বললেন, সেখানে আমরা সাবিনা, সুইনি প্রো মার্মা, মাইনি প্রো মার্মা, জয়া চাকমা ওদের খেলা দেখেছি।
পজিটিভ।
তো ওই ব্যাচটার পরে এই ব্যাচটা কিন্তু আপকামিং, ওই ব্যাচটার থেকে এই ব্যাচটা আলাদা কোন কোন দিক দিয়ে এবং মানে কতটুকু শক্তিশালী করবে বাংলাদেশের নারী ফুটবলকে?
এই বেসটা হলো আপনার ওই যে টিটু যে এদেরকে এইভাবে ওইভাবেই গড়ে তুলছে। এরা তো গত 2 বছর ধরে আন্ডার 14 খেলেছে, তো ওই যে ছোট ভাইয়ের এই একটা ইয়ে যে এদের স্পিডটা, যে স্পিড এবং স্পিরিট, এই দুটাই কিন্তু ওদের এই মূল একটা ক্যাপিটাল আমি মনে করি আর কি, মূল সম্পদ।
জি
এটা আগের যেটা ছিল ওই তাদের মধ্যে আগের যারা ওই যে সাবিনা বা তারা স্কিল মোটামুটি যাই ছিল ভালো ছিল মেয়েদের মধ্যে, তবে তাদের স্পিডটা অত ছিল না। এরা যেরকম একদম মানে স্টার্টিং টু ফিনিশ যেরকম একটা রিদমে, এক রিদমে খেলে যাচ্ছে এবং সেটা প্রেসিং খেলে যাচ্ছে, অ্যাগ্রেসিভ, এই অ্যাগ্রেসিভনেসটা আগে এতটা অ্যাগ্রেসিভনেস ছিল না। আর এদেরকে ধরেন ছোটন ভাই অনেকদিন ধরে দেখে আসছে এবং তাদেরকে আগের যারা যে ভুলগুলি করে গেছে সাবিনা বা ইয়ে যে তারা যেভাবে এগুতে পারেনি, তখন তো বুঝছি যে এখন যারা তাদেরকে যদি ওইভাবেই গড়ে তুলি তাহলে ওই সাবিনারা যেটা করতে পারেনি এরা এটা করতে পারবে।
জি
ফলে এদেরকে ওইভাবে ওই ইয়েগুলি ওভারকাম করে ওইভাবে তাদেরকে গড়ে তুলেছে আর কি।
জি, একজন দর্শক আছেন আমাদের সাথে, তার সাথে কথা বলবো। হ্যালো দর্শক, কে আছেন আমাদের সাথে? আপনার নাম বলে প্রশ্নটি করুন।
আসসালামু আলাইকুম, আমি কামাল বলছিলাম। আমি টিটু ভাইয়ের সাথে একটু কথা বলতে চাই।
জি
যে টিটু ভাইয়ের প্রথম প্রশ্ন হলো যে উনি তো বাফুফের সাথে কোচে অনেকদিন সহকারী কোচ হিসেবে আছে এবং মেন কোচে ছিল। যখন কোনো টিম উমেন্স টিম হোক আর পুরুষ টিমই হোক, যখন অনূর্ধ্ব 16 ফুটবল আমরা চ্যাম্পিয়ন হলাম সাফে, ওদেরকে নিয়ে অনেক আলোচনা হয়েছে, 3 বছর মেয়াদে হবে, 4 বছর মেয়াদে হবে। এখন কোথায় কোন প্লেয়ারটা আছে সেটাই বাফুফে অনেকে বলতে পারে না। আমি 2-4টা প্লেয়ারের সাথে কথা বলছি, খোঁজখবর নিচ্ছি। এখন অনূর্ধ্ব 16 নারী টিম ভালো করতেছে, দেখা যাচ্ছে অনেক আলোচনায় হচ্ছে, চ্যাম্পিয়নের পরে আবার ওরকম দীর্ঘমেয়াদী গ্যাপ হয়ে যাবে কিনা, এটা হলো প্রথম। দ্বিতীয়ত হলো অনেক কিছু বলে যে আরামবাগে টিটু ভাই আছে বিধায় 4টা প্লেয়ার চান্স পেয়েছে, কিন্তু চিটাগং আবাহনী ইব্রাহিম পায় নাই, ঢাকা মোহামেডান তহিদুল পায় নাই, মুক্তিযোদ্ধার তহিদুল পায় নাই, ভালো ভালো প্রতিভান স্ট্রাইকারের ভুগতেছে বাংলাদেশ। কিন্তু যে জায়গায় জীবন, প্রান্তোষ, আরো কিছু শরীফ, আরো কিছু প্লেয়ার আছে যারা নিয়ে অন্ততপক্ষে শেষ সময় চলে আসছে। আর যাদেরকে নিয়ে বাংলাদেশ টিম ভালো সার্ভিস দিবে তাদেরকে কেন ডাকতেছে না, সেটাই প্রশ্ন।
জি দর্শক, আপনাকে ধন্যবাদ। আমরা যে জাতীয় দল, পুরুষদের জাতীয় দল রয়েছে সেটি নিয়ে পরে আলোচনা করবো। এই মেয়েদের ব্যাপারে যে প্রশ্নটা, হ্যাঁ প্রতিবারই দেখা যায় যখন তারা সাফল্য পায় আমরা বলি যে তাদেরকে একটা দীর্ঘমেয়াদী পরিকল্পনা, তাদেরকে ট্রেনিং দেওয়া হবে। এইটা অনেক সময় শুধু বলার মধ্যেই সীমাবদ্ধ থাকে, সেটা আর বাস্তবে রূপ পায় না। এবার কি সেটা হবে কিনা?
না, মানে অ্যাকচুয়ালি মেয়েদের ব্যাপারটা অনেকেই জানে না হয়তো, মেয়েরা কিন্তু নিয়মিত ট্রেনিংয়ের মধ্যেই থাকে। এবং জিনিসটা হচ্ছে ট্রেনিংটা বলতে ওদের টুর্নামেন্ট, বিভিন্ন টুর্নামেন্ট যখন খেলানো হয় ওরা বিভিন্ন টিমে খেলে, বাট এটা এনাফ না। আমার কথা হচ্ছে যে আমাদের যেহেতু মেয়েদের ফুটবলে অনেক সুযোগ আছে যে এশিয়ান লেভেলে ভালো করার, সো আমরা মেয়েদেরও লিগ চালু করতে হবে, নিয়মিত ভিত্তিতে লিগ যাতে হয়। এবং আমার কথা হচ্ছে যে এখানে দুইটা জিনিস আমার চোখে পড়েছে, একটা হলো ফিনিশিং। আমরা সাবিনার মতো ফিনিশার কিন্তু এই টিমে দেখছি না এখনও। সাবিনার উপর আপনার নির্ভর করতে হবে যদি সিনিয়র টিমের ন্যাশনাল টিম খেলে, এই মেয়েরা যারাই খেলুক, বাট সাবিনার উপর নির্ভর করতে হবে টু ফিনিশ। খুব করলি ফিনিশ করার জন্য এখনও ওই প্লেয়ার তৈরি আমার মনে হয় যে ওরকম এখনও নাই। এটা একটা। আরেকটা হচ্ছে যে আপনার যেটা বলছিলাম যে মেয়েদের ওই লিগের যে জিনিসটা আছে, ও টেকনিক্যাল সাইডটা, যে আপনারা আমি যেটা বলছিলাম যে ইরানের কিন্তু টেকনিক্যাল সাইডের অনেক স্কিলফুল প্লেয়ার, কিন্তু আমাদের একটু লেস স্কিলফুল। তার মানে হচ্ছে যেমন আমি একদম ইন্ডিভিজুয়াল টেকনিকের কথা বলছি, passing, first touch, controlling to finish, scoring, shooting, এই জিনিসগুলোতে আমাদের আরও ইমপ্রুভ করতে হবে। এবং এটা পারবে যদি আমরা আরেকটু আগে হাত দিই মেয়েদের, আন্ডার 12-এ যাই। আন্ডার 12 থেকে যদিও আমাদের দেশে প্রেক্ষাপটে it's very hard, under 12 ছেলে পাওয়াই যায় না, মেয়েরা পাওয়া মুশকিল হবে, বাট ওখানে আমাদের যেতে হবে। তাহলে এই পর্যায়ে কিন্তু কমপ্লিট ফুটবলার পাবো আমরা।
জি টিটু ভাই, আনোয়ার ভাই, টিটু ভাই যেটা বলছিলেন যে এই মেয়েদেরকে পাওয়াটা টাফ কিংবা তারা সারা বছর প্র্যাকটিসে থাকে। আমরা সবাই জানি যে কলসিন্দুরে তারা কিন্তু যদি ন্যাশনাল টিমের ক্যাম্প নাও থাকে, যদি বয়সভিত্তিক দলের ক্যাম্প নাও থাকে, তারা কিন্তু কলসিন্দুরে সারা বছর অনুশীলন করে যায় তাদের যে স্কুল রয়েছে শিক্ষা প্রতিষ্ঠানে। তো এই যে এই জিনিসটা যে আস্তে আস্তে গড়ে উঠছে একটা কালচার হিসেবে, অন্যান্য জেলাও কিন্তু এখান থেকে শিখছে। আপনার কি মনে হয় যে পরবর্তীতে এই অভাবটা কেটে যাবে?
দেখেন এই একটা কথা আছে কিন্তু, এই যে কলসিন্দুর ওরা করছে বা এদেরকে দেখে আর অন্যরাও করবে, কিন্তু এদের সামনে তো একটা ইয়ে থাকতে হবে। একটা কথা টিটু ভাই, সালাউদ্দিন ভাই একবার বলছিলেন যে এখন তার এখানে খেলে তারা কোথায় খেলবে, তারপরে তাদের ইয়েটা কি, এরকম একটা ইয়ে এখানে তৈরি করতে হবে যে ওরা যে সার্বক্ষণিক প্র্যাকটিস করে যাচ্ছে বা আরও প্লেয়ার গড়ে উঠবে, অনুপ্রাণিত হবে, অনুপ্রাণিত হয়ে খেলা শিখে খেলবে কোথায়? সুতরাং এখানে একটা লিগ আপনাকে চালু করতে হবে, মেয়েদের খেলার একটা সুযোগ করে দিতে হবে, হয় কর্পোরেট লিগ অথবা ছেলেদের যেরকম লিগ হচ্ছে এরকম লিগ চালু করতে হবে, এবং আপনার এই যে টুর্নামেন্ট, বিভিন্ন টুর্নামেন্টের আয়োজন করতে হবে। দেখেন আমাদের দেশে এখন কি বলবো, এই যে ইন্ডিয়াতে দেখেন যে একটা অ্যাথলেটিক্সে যে দুজন দুইটা পদক পেয়েছে, একজন রূপা একজন ব্রোঞ্জ, এদেরকে কি পরিমাণ এনকারেজ করা হচ্ছে। আমাদের দেশে কোনো কর্পোরেট হাউস এই যে এই মেয়েরা যদি ভালো রেজাল্ট আশা করি করবে, বা আগে যে 14 অনূর্ধ্ব 14 যে চ্যাম্পিয়ন হলো, কোনো কর্পোরেট হাউস কিন্তু এগিয়ে আসে না যে তাদেরকে এনকারেজ করার জন্য যে ঠিক আছে এরা এদের দায়িত্ব আমরা নিলাম, এই মেয়েটার দায়িত্ব আমি নিলাম এবং তাদেরকে আরও ইয়ে করব, যেটা দেখে অন্যরা এনকারেজ হবে যে না, ফুটবল খেলেও একটা লাইফ আছে, সেখানে আমরা এই জীবনটাকে অন্যভাবে গড়তে পারবো। সুতরাং এখানে লিগ না হলে বা ওখান থেকে উঠে এসে খেলা শিখে কোথায় খেলবে এরকম একটা ক্ষেত্র তৈরি না হলে পরে আপনি এই তো প্লেয়ার তৈরি হবে না। আর ওই যে অভাবটা কেটে যাবে, এটা একবারে খুব পারফেক্ট বলছেন যে এই অভাবটা আমাদের কেটে যাবে। এই যেভাবে ধরেন কলসিন্দুর, ময়মনসিংহ বা নেত্রকোনা আরও কয়েকটা জেলায় মেয়েদের একটা কালচারের মতো গড়ে উঠছে যে ওরা ফুটবল খেলবে, ফুটবলে। তো এদিকে যদি একটা ক্ষেত্র তৈরি করে দেওয়া হয় তাহলে দেখবেন যে অ্যাকচুয়ালি একদম ওখান থেকে প্লেয়ার প্রডিউস হবে এবং আমাদের অদূর ভবিষ্যতে প্লেয়ার পেতে কোনো কষ্ট হবে না। এবং টিটু ভাই যেটা বলছেন অনূর্ধ্ব 12, তখন বড়দের দেখেই তো ছোটরা অনুপ্রাণিত হয়, তখন 12 বছরের বাচ্চাদেরকে পেতেও বোধহয় খুব একটা কষ্ট হবে না যদি ওইভাবে আপনার একটা এই কালচারটা যেভাবে হচ্ছে এটাকে যদি আরও এনকারেজ করা হয়। এবং এটা বিশেষ করে কর্পোরেট হাউস যারা আছে তারা হয়তো এগিয়ে আসলে, বা এরকম যেমন শেখ কামাল টুর্নামেন্ট হলো, শেখ কামাল টুর্নামেন্ট হলো বা আরও কিছু টুর্নামেন্ট হতেও পারে।
জি,
তো এরকম যদি কোনো একটা টুর্নামেন্ট চালু করে দেওয়া যায়, অন্তত মেয়েদের ডেডিকেট করা যায়।
অন্ততপক্ষে মেয়েদের ডেডিকেট করে যদি এরকম একটা টুর্নামেন্ট যদি করা যায় তাহলে অবশ্যই ভালো হয়।
ইভেন এই যে এএফসি এটা হচ্ছে, টিটু ভাই আপনি কি বলবেন আমি জানি না, এটা যেরকম এখন লিগ খেলাগুলি বাইরের ডিস্ট্রিক্টে হচ্ছে না, এই এএফসি কাপটাও যদি ধরেন আপনার সিলেটে যদি করা যেত, ময়মনসিংহে বা এরকম একটা মফস্বল স্টেডিয়ামে জেলা শহরে, তখন আমার মনে হয় যে এরকম স্টেডিয়ামে প্যাকড আপ থাকতো এবং ওই ডিস্ট্রিক্টের মেয়েরা, স্কুলের মেয়েরা দেখে এবং অন্যান্য যারা আছে তারা এটাকে আরও বেশি অনুপ্রাণিত, কারণ এদের তো রেজাল্ট আছে।
জি, তারাও অনুপ্রাণিত হতো যে আমাদের সাথে আরেকজন দর্শক আছেন, একটু কথা বলবো। জি, একটু কথা বলবো, একজন দর্শক আছেন আমাদের সাথে।
জি জি।
হ্যালো দর্শক, কে আছেন আমাদের সাথে? আপনার নাম বলে প্রশ্নটি করুন।
হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো,
জি হ্যালো,
আমি ফুটবল নিয়ে জানতে চাচ্ছিলাম ওই যে কোন ফরমেশনে খেলবে বাংলাদেশ সিঙ্গাপুর।
জি বলুন। মনে হয় সংযোগটি কেটে গিয়েছে।
ফরমেশন।
আচ্ছা, আমরা একটি বিরতি থেকে ফিরছি, ফিরে এসে কথা বলবো ফুটবলের আরো বিষয় নিয়ে। থাকুন আমাদের সাথে। সবাইকে আবার আমন্ত্রণ জেবি গ্রুপ বিয়ন্ড the গ্যালারিতে। দর্শক আপনাদের সাথে আছে আমি কনক মাহমুদ। কথা বলছিলাম দেশের ফুটবল নিয়ে, আমাদের সাথে আছেন সাইফুল বারী টিটু এবং আনোয়ারুল্লাহ, তিনি ডেইলি ইন্ডিপেন্ডেন্টের ক্রীড়া সাংবাদিক। আমরা আসলে কথা বলছিলাম নারীদের ফুটবল নিয়ে। এখানে কিন্তু জাতীয় দলের যে পুরুষ দলটি, তাদের সেটা কিন্তু একটা শেখার ব্যাপার রয়েছে যে দীর্ঘমেয়াদী একজন কোচ যদি থাকেন দলের সাথে, একটি দলের পুরো চেহারাই কিন্তু পাল্টে দিতে পারেন, এবং সেটাই কিন্তু প্রমাণ করেছেন গোলাম রব্বানী ছোটন। টিটু ভাই, এই ব্যাপারে যদি বলেন, আপনি অনেকবার কিন্তু কখনো আছেন কখনো নেই জাতীয় দলের সাথে, যখনই কোনো কোচ থাকেন না তখনই আপনাকে হঠাৎ করে দায়িত্ব দেওয়া হয় একটা নির্দিষ্ট সময়ের জন্য, আবার যখন শেষ হয়ে যায় তখন আবার মানে আপনিও কনফিউশনে থাকেন।
যদি জাতীয় দলে দীর্ঘমেয়াদী কোনো কোচ থাকেন, সেক্ষেত্রে কি জাতীয় দল উপকৃত হবে না?
না, অবশ্যই এটা তো আসলে আপনার নিজস্ব একদম ইন্ডিভিজুয়ালিস্টিক ক্যাপাবিলিটির উপর, যে আপনি কোচ হিসাবে কেমন সেটার উপর ডিপেন্ড করবে আপনাকে ফেডারেশন সারাক্ষণের জন্য দিবে কিনা। সো ছোটন <clears throat> যে কাজ করে যাচ্ছে বা করে ও প্রমাণ করেছে যে আমি ইমপ্রুভ করাতে পারছি, এই জন্য ওকে ওইভাবে দিয়ে রেখেছে। বাট জিনিস হলো যে আমি ওই দর্শকের প্রশ্নের ব্যাপার ছিল যে সিলেকশন নিয়ে, তো আমি এখন ন্যাশনাল টিমের সাথে নাই, এটা হলো প্রথম কথা।
জি
এবং কথা হচ্ছে যে আমি যখন সিলেকশনের ব্যাপারটা কি ছিল, টম সেন্টফিট যখন বাংলাদেশে প্রথম আসে, সে আসার পর ফেডারেশন কাপের তিনটা খেলা দেখে, দুটা সেমিফাইনাল, ফাইনাল, তার মানে চারটা টিমকে সে দেখেছে। ওই চারটা টিমকে দেখে সে কিছু প্লেয়ার সিলেক্ট করেছে। তারপরে সে আমাদের সাথে আলাপ করেছে যে একটা ক্যাম্প করার জন্য কি কি প্লেয়ার লাগবে, কি কি প্লেয়ার তোমরা দিতে পারো সাজেশনের জন্য, বাট তোমরা দাও, বাট এরপরে তো খেলা আছে, খেলা দেখে আমি বাকি ইয়ে নিব।
জি,
সো ওইভাবে কিন্তু একটা টিম করে দেখেছিল। তারপরে এই যে ইব্রাহিমের কথা আসলো, তারপরে আবার শরীফের কথা আসলো, বা দর্শক যাদের যাদের নাম বললো, হ্যাঁ তৌহিদের কথা বললো, মানে সবুজ এবং ওই তৌহিদ।
মানে তৌহিদ, দুইজন তৌহিদ, তাদের পারফরমেন্সের কথা আসলো।
হ্যাঁ,
তো জিনিসটা হচ্ছে যে এখানে একটা হাই প্রোফাইল কোচ
শাখাওয়াত রনি।
জি, সাখাওয়াত আছেন টিমে,
সাখাওয়াত রনি আছে টিমে, হাই প্রোফাইল কোচ, যাকে আফ্রিকান কোচও বলা হয়, আফ্রিকান, কারণ সে আফ্রিকার মোটামুটি সব দেশে করেছে।
মোটামুটি সব দেশে কাজ করেছেন।
তো সে প্রত্যেকটা টিমের প্রত্যেকটা প্লেয়ারের খেলা দেখে সে সিলেক্ট করেছে। এখন খেলার রেজাল্ট কি হবে না হবে ওইটার আগেই আমরা যদি চিন্তা করি যে তার সিলেকশন ভুল বা ইয়ে, এটা কিন্তু একটু অন্যরকম ব্যাপার। যে কথা হলো সে নিশ্চয়ই ভালো জানে যে সে কিভাবে তার ফিলোসফিকে টিমকে কিভাবে খেলাতে চাচ্ছে, ওই অনুযায়ী কোন প্লেয়ারগুলো সে নিবে, সেটা একদম সম্পূর্ণ তার ব্যাপার। তো এইখানে অন্য কারো ইনভলভমেন্ট নাই। এবং আমি দেখেছি পেপারেও অনেক রকম লেখা এসছে। আমার কথা হলো যে এখানে অন্য কেউ এটার সাথে জড়িত না, ফেডারেশন তো নাই, এটা হচ্ছে যে পুরোপুরি টম যাকে ভালো মনে হচ্ছে প্রত্যেকটা প্লেয়ারের খেলা দেখেছে, খেলা দেখে দেখে সে করছে।
জি,
এখন কথা হচ্ছে যে এখানে আমার আরামবাগের কথা এসছে যে আরামবাগের প্লেয়ার, অ্যাজ if আমি আরামবাগের তিনজন প্লেয়ারকে ওই ন্যাশনাল টিমে ঢুকেছে, আসলে ঘটনা তা না। সেটা হচ্ছে যে আরামবাগের কোনো প্লেয়ার ন্যাশনাল টিমে যে ইয়াং প্লেয়ার এই বয়সে যাচ্ছে, আমি চাচ্ছি না, কারণ এখনই তারা ন্যাশনাল টিমের জন্য আমার ধারণা তৈরি না, আরও সময় লাগবে, ওদের আরও ম্যাচুরিটি দরকার, কারণ তারা আরামবাগে খেলার আগে থার্ড ডিভিশনে ছিল।
তৈরি নয়। জি,
সো এখানে জিনিসটা হচ্ছে পুরোটাই হচ্ছে টম সেন্টফিট কিভাবে যেভাবে চেয়েছে ওইভাবে প্লেয়ার বাছাই করেছে, এখানে অন্য কোনো ব্যাপার নেই। এবং আমি বলবো যে আমাদের দেশে এই জিনিসটা অনেক কোচকে, যেমন ছোটনরা যখন মেয়েদের টিম সিলেক্ট করে, তাদের পুরো স্বাধীনতা কিন্তু দেওয়া হয় এবং তারা তার টিমের জন্য ভালো কোথাও ওইভাবেই কিন্তু প্লেয়ার সিলেক্ট করে।
সেখানে অনেক কথা।
সো আমি জানি না, এটা নিয়ে আমরা অনেক তর্ক বিতর্ক করি, দর্শকরাও ইব্রাহিমের কথা বললো। সো আমার কথা হলো, ইব্রাহিমের খেলা টম দেখেছে, দেখে যদি পছন্দ না করে তাহলে এটা তো আর অন্য কেউ দায়ী না, এটা আসলে বিদেশি কোচকে জিজ্ঞেস করতে হয় যে কেন তুমি নিলা না, এবং কখন জিজ্ঞেস করবেন আপনি যদি ব্যর্থ হন আপনার অ্যাসাইনমেন্টে, তার আগে না। সো অনেক ব্যাপার আছে কিন্তু এখানে চিন্তা।
যে আনোয়ার ভাই, আপনি আসলে এই জাতীয় দলে খেলাগুলো ফলো করছেন অনেক বছর ধরে, আপনিও নিশ্চয়ই দেখেছেন যে বরাবরই এই ফরওয়ার্ড লাইন নিয়ে একটা অভিযোগ তো থাকেই বিদেশি কোচদের। এবারে যে টম সেন্টফিট এসেছেন, তিনি দুদিন আগে কিন্তু এই ফরওয়ার্ড লাইন নিয়ে অভিযোগ করেছেন এবং সেখানে কিন্তু মূল দায় চাপিয়েছেন ক্লাবগুলোর যে বিদেশি প্রীতি সেটাকে। আপনিও কি তাই মনে করেন যে ক্লাবগুলোর বিদেশি প্রীতির কারণে এগুলো হচ্ছে?
আসলে এটা একেবারে একটা ইজি ইকুয়েশন, একবারে মানে সহজ কথা যে এখানে আমাদের এখানে ক্লাবে যে ফরওয়ার্ড লাইনে যারা খেলে তারা সবই সব এই যে দেখেন একবারে ছোট টিম থেকে টিটু ভাই তো লক্ষ্য করবেন যে অনেক ছোট টিম থেকে বড় টিম পর্যন্ত বিদেশি যারা আছে তারা সবাই ফরওয়ার্ড লাইনে খেলে। টিটু ভাই, আমাদের দেশীয় স্ট্রাইকার কোন টিমটা দেশীয় স্ট্রাইকারটা খেলাচ্ছে আপনি আমাকে বলতে পারবেন?
হ্যাঁ,
একজন মানে দুই একজন ছাড়া, তাও দুই একজন খেলে সাবস্টিটিউট হিসেবে খেলে। বিশেষ করে যারা ন্যাশনাল টিমের অপরিহার্য তারা বেঞ্চে বসে থাকতে হয়। যেমন উইলসনকে বসায়া তো শেখ জামাল আরেকজনকে খেলাবে না, এটা হইতেই পারে না।
না, তা তো অবশ্যই।
তারপরে তেমনি ধরেন ওই মোহামেডানে আছে বা শেখ রাসেলে আরও যারা আছে চিটাগং আবাহনী। এখন এখানে এই একটা জায়গা কিন্তু বিরাট গ্যাপ। এখন দুইটা বিতর্ক আছে। বিতর্কটা হলো এরকম যে এই বিদেশিদের জন্য আমাদের দেশীয় স্ট্রাইকাররা চান্স পায় না, আবার কেউ বলতেছে যে না দেশীয় স্ট্রাইকাররা তাদেরকে বিট করে আসতে পারতেছে না, তাদেরকে বিট করতে হবে।
জি
তো ওই একটা কথা চলে আসে, টিটু ভাইরা যখন খেলেছেন তাদের টিটু ভাইদের সময় কিন্তু এই স্ট্রাইকার আমাদের দেশীয় স্ট্রাইকার খেলছেন, আসলাম ভাইরা খেলছেন, তারপরে যারা আছেন তারা অনেকেই খেলছেন, তখন বিদেশি প্লেয়ারও ছিল, সাথে আমাদের দেশের প্লেয়ারও ছিল এবং স্ট্রাইকিং পজিশনে খেলছেন।
জি জি,
কিন্তু এখন যেটা হয়েছে এমন হইতে হইতে আস্তে আস্তে ব্যাপারটা কিন্তু একদিনের না, ধীরে ধীরে এমন অবস্থা হয়েছে যে দেশের প্লেয়াররা প্রকট আকার ধারণ হয়েছে যে ফরওয়ার্ডে দেশি প্লেয়াররাই সুযোগ পাচ্ছে না, সব বিদেশি প্লেয়ার দিয়ে খেলছে।
এখন ব্যাপারটা প্রকট আকার ধারণ করেছে আর কি। জি, একজন দর্শক আছেন আমাদের সাথে, একটু কথা বলবো আর কি।
এখন এটা টিটু ভাই বলতে পারবেন যে অ্যাকচুয়ালি তারাই কি জায়গা করে নিতে পারছে না, নাকি তারা সুযোগ পাচ্ছে না।
অবশ্যই এই ব্যাপারে আমরা কথা বলবো। একটি দর্শক আছেন, একজন দর্শক আছেন, তার সাথে কথা বলবো। দর্শক কে আছেন আমাদের সাথে, আপনার নাম বলে প্রশ্নটি করুন।
জি, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম সালাম।
জি, আমি জিয়াউদ্দিন মোহাম্মদ সুজন বলছিলাম জজবিয়া গ্রুপ থেকে।
আচ্ছা আচ্ছা, জি বলুন প্লিজ।
জি জি জি, আমি জজবিয়া গ্রুপের যে আমরা তো বিপিএল এর title sponsor Jojbiya group, JB group.
জি জি
হ্যাঁ, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের সম্মানিত চেয়ারম্যান মহোদয় ইঞ্জিনিয়ার মোহাম্মদ ফাইজুর রহমান ভুইয়ার পক্ষ থেকে, কারণ আপনি এত সুন্দর একটা অনুষ্ঠান সবসময় চালান এর জন্য। সেই সাথে আমাদের বিপিএল সফলভাবে শেষ হচ্ছে এবং খেলা চলতেছে, আপনি কভারেজ দিচ্ছেন, অনুষ্ঠান দেখাচ্ছেন, এবং আপনার মাধ্যমে আমরা বাংলাদেশ আন্ডার 16 যে সফলতা তাদেরকেও ধন্যবাদ দিতে চাচ্ছি। সেই সাথে জাতীয় দলের কোচ সাইফুল বারী টিটু ভাইকেও ধন্যবাদ দিতে চাচ্ছি, কারণ সাইফুল বারী টিটু ভাই এমন এক ব্যক্তি, ওনার দ্বারাই বর্তমানে যে ফুটবলের যে খেলোয়াড়রা মানের দিকে এগিয়ে আসতেছে, ওনারই বহির্প্রকাশ। মনে করি আমি আপনার মাধ্যমে সাইফুল বারী টিটু ভাইয়ের সাথে একটু কথা বলতে চাচ্ছি।
হ্যাঁ শুনছি, বলুন।
টিটু ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
জি ভাইজান, আমি সুজন বলছিলাম জজবিয়া গ্রুপ থেকে।
জি সুজন ভাই, চিনেছি আমি, বলেন।
হ্যাঁ ভাইজান, আপনাকে ধন্যবাদ দিয়ে ছোট করবো না, আপনি যদি আরো পরিশ্রম করেন আমরা মনে করি যে আপনার দ্বারাই সম্ভব আমাদের ভালো মানের ফুটবল তৈরি করা।
জি, সম্ভবত সংযোগটি কেটে গিয়েছে।
Thank you, thank you very much.
যে দর্শক, আপনাকেও ধন্যবাদ যে জেবি গ্রুপ বাংলাদেশের ফুটবলে যেই অবদান রাখছে, এই পেশাদার লীগ স্পন্সর করে, তারা পৃষ্ঠপোষকতা করে যেই ভূমিকা রেখেছে, এটি সত্যি অনন্য এবং একটি উদাহরণ অন্যান্য প্রতিষ্ঠানের জন্য। আমরা একটি বিরতিতে যাব, ফিরছি একটি বিরতি নিয়ে, আমাদের সাথেই থাকুন। বিরতির পর আবার ফিরে এলাম জেবি গ্রুপ বিয়ন্ড the গ্যালারিতে। দর্শক, কথা বলছিলাম দেশের ফুটবল নিয়ে। টিটু ভাইয়ের কাছে একটু জানতে চাচ্ছিলাম, পেশাদার লীগ নিয়ে কথা বলবো, যে আপনি আরামবাগ ক্রীড়া সংঘের কোচ এবং এখন বিরতি চলছে, যেহেতু আপনি জাতীয় দলের দায়িত্বে নেই, সেক্ষেত্রে আপনার হাতে অনেকটা সময় রয়েছে প্রিপারেশনের জন্য। তো আপনার কি মনে হয় যে লম্বা বিরতি, বিশেষ করে গতকালকে যে মিটিংটা হয়েছে সেখানে সিদ্ধান্ত হয়েছে ঈদুল আজহার পরে শুরু হবে সপ্তম রাউন্ড, তো সেক্ষেত্রে এই লম্বা বিরতি দলের জন্য কতটুকু পজিটিভ হবে?
না অ্যাকচুয়ালি মানে লম্বা বিরতি তো একটা সবসময় প্রবলেমেটিক ফর টিম পারফরমেন্স। কারণ হচ্ছে যে আমরা প্রস্তুতি নিচ্ছি এক জিনিস, আবার কম্পিটিশন খেলছি এটা অন্য জিনিস। বাট জিনিসটা হলো যে বিরতিটা কেন এটা দেখতে হবে। বাট আমি ওগুলি নিয়ে এত কথা যাব না, আমি শুধু একটা কথা বলবো যে যে কোনো বিরতির সময় চিন্তা করা উচিত যে আমাদের সে ঈদের কথা, ঈদের জন্য আমরা খেলাটা কবে দিলাম, ঈদের পরে আগে যেরকম সূচি ছিল যে ঈদের পরপরই বোধহয় সিলেটে খেলা, ঈদের আগে হচ্ছে গিয়ে
জি, ঈদের পরপরে ঢাকায় হবে, ঈদের পরপর ঢাকা হবে, তারপর জি হ্যাঁ আগেরটা অনুযায়ী
ঢাকায় ঈদ না আগে ছিল যেটা, আমি আগের ইয়েটা বলছি ওইভাবে ছিল। বাট কথা হলো যে আমি ঈদ শেষ হওয়ার সাথে সাথে খেলা দিব, কিন্তু আমার চিন্তা করতে হয় যে অন্য জিনিস, যে প্র্যাকটিস আমি করানোর সুযোগ কয়দিন পেলাম টিমকে, কারণ প্লেয়ারদের ফিটনেসের লেভেলটা আমার সবসময় মেনটেন করে যেতে হবে যদি আমি পারফরমেন্সটা মেনটেন করতে চাই।
জি
সো এই হিসাব করলে আসলে যে বিরতিটা সবসময় কোচের জন্য প্রবলেমেটিক, যে যে কোনো বিরতি পড়লেই তখন আবার রি স্কেজুয়াল করতে হয় ট্রেনিং প্রোগ্রাম, যে আমি তখন কোনটা করাতে পারবো কোনটা করাতে পারবো না।
হ্যাঁ জি
কারণ আপনারা সবাই জানেন যে তিনটা জিনিস আমরা প্লেয়ারদের সবসময় করাই যেটা মাঠে লাগে, এনার্জি সিস্টেম তিনটা, একটা হচ্ছে তিনটা সিস্টেম কীভাবে মাঠে ইউজ হয়।
জি
তো এই তিনটা এনার্জি সিস্টেম নিয়ে আমরা কাজ করি যাতে তারা সবসময় ফিট থাকে। বাট এই জিনিসটা তখন বাধা পড়ে যায়।
জি
বাট তারপরে হচ্ছে যে আমরা যেটা করি যে আমরা কম সময় পেলেও ওই মানে ভালোভাবে যাতে ওরা ফিটনেস লেভেলটা একদম পিকে নিতে পারি, ওই সময়টুকু আমরা অন্তত চাই।
অর্থাৎ এই সময়টা আপনাদের জন্য একটু কঠিন হয়ে যায়। একটু আনোয়ার ভাইয়ের কাছে জানতে চাচ্ছি, আমাদের সাথে সময় খুবই কম, একটু বলবেন কি যে এই যে ফেডারেশন প্রতি আসরে কিন্তু এইভাবে বিরতি, লম্বা বিরতি পড়ে যায় বারবারই, কখনো ক্লাবের অনুরোধে, কখনো ফেডারেশনের নিজের কারণেই। তো এই যে এইবারে যে ঈদুল আজহার পরে যেটা শুরু হওয়ার কথা আছে, এটা তো ক্যালেন্ডার আগে ছিল ফেডারেশনের কাছে, তারপরেও কেন এমনটা হচ্ছে?
এটা এই অ্যাকচুয়ালি ওই আমরা একটা কথা বলি না, সুদূর প্রসারী পরিকল্পনা যেটা বলে, এটা তো একটা লিগের ব্যাপার সিম্পলি, এটার জন্য একটা আহামরি এত প্রসারিত চিন্তা করতে হয় না যে যখন আপনি ক্যালেন্ডার করবেন তখন আপনার সামনে কি কি প্রতিবন্ধকতা আছে, ন্যাশনাল টিম আছে, ঈদ আছে, এটা আছে, ওইভাবে চিন্তা করে তখনই যদি আপনার ক্যালেন্ডারটা তো ওইভাবেই আপনার শিডিউলটা করা হয়, ফিকচারটা করা হয়, তাহলে আমার মনে হয় এতটা ঝামেলা হয় না। টিটু ভাইদের জন্য ওই যে রিকভারি এরিয়াটা, ওইগুলি তো সব মাথায় থাকবে যখন এইগুলি করবে যে একটা টিম রিকভারি করতে কতদিন লাগবে, ঈদের জন্য যেহেতু ছুটি দিতেই হবে, হ্যাঁ, তো সেই অনুপাতে ঈদের আগে আমি বেশি গ্যাপ রাখবো না ঈদের পরে, তো স্বাভাবিকভাবে যেহেতু ফিটনেস রিকভারির প্রসঙ্গ আসছে, ঈদের পরে কিছুদিন গ্যাপটা বেশি রাখলে তখন টিটু ভাইরা হয়তো এটা রিকভার করাতে পারবেন ফিটনেস লেভেলটা।
জি
কিন্তু আমাদের এখানে হয় কি ওই আগে থেকে এতটা আমি জানি না ওনারা করেন কি না, হলে তো এইভাবে এতটা ইয়ে হতো না।
জি, আমরাও আসলে আশা করব যে এই ব্যাপারে ফুটবল ফেডারেশন আরো যত্নশীল হবে। আপনাদের দুজনকে অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। দর্শক, কথা বলছিলাম দেশের ফুটবল নিয়ে, আপনারা আমাদের সাথেই থাকবেন পরের আয়োজনগুলোতে। ধন্যবাদ সাথে থাকার জন্য।